মেডিটেশন চর্চায় সচেতনতা সৃষ্টিতে আজ পালিত হচ্ছে বিশ্ব মেডিটেশন দিবস। মেডিটেশন দিবস উপলক্ষে সিলেটে নেওয়া হয়েছে নানা কর্মসূচি। সেখানকার খবর জানাতে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী প্রত্যুষ তালুকদার। প্রত্যুষ, মেডিটেশন ডে উপলক্ষে সিলেটে কি কি আয়োজন থাকছে বিস্তারিত জানাবেন।
অনুষ্ঠিত হয়েছে। তো এখনো সেই আয়োজনের ধারাবাহিকতা রয়েছে, নিশ্চয়ই আপনারা দেখছেন। সিলেট কোয়ান্টাম ফাউন্ডেশনের উদ্যোগে সকাল থেকে কিন্তু এখানে আনুষ্ঠানিকতা শুরু হয় এবং সকালে এখানে তারা আসলে যে সকল পার্টিসিপেন্ট ছিলেন তারা সকলেই কিন্তু এখানে মেডিটেশন করেন। তো একটু জানবো এখানকার সংগঠক নাহিয়ানের কাছ থেকে সকাল থেকে কি আয়োজন ছিল এবং লক্ষ্যটাকে একটু ছোট্ট করে বলবেন।
ধন্যবাদ প্রত্যুষদাকে। আসলে আজকে গত বছর দু হাজার চব্বিশ সালে জাতিসংঘ এই দিনকে অর্থাৎ একুশে ডিসেম্বরকে বিশ্ব মেডিটেশন দিবস হিসেবে আন্তর্জাতিক স্বীকৃতি দেয়। আর বাংলাদেশের কোয়ান্টাম ফাউন্ডেশন গত তেত্রিশ বছর থেকে এই মেডিটেশনকে নিয়ে কাজ করছে এবং কোয়ান্টাম ফাউন্ডেশন খুব ভাগ্যবান যে জাতিসংঘ থেকে যে দিনটি।
এবং কোয়ান্টাম ফাউন্ডেশন খুব ভাগ্যবান যে জাতিসংঘ থেকে যে দিনটিকে ঘোষণা করা হয়েছে বিশ্ব মেডিটেশন দিবস হিসাবে, সেই দিবসটিকে পালন করার জন্যই আজকের এই আয়োজন হয়েছে, যেখানে প্রায় তিন শতাধিক মানুষ আজকে উপস্থিত ছিলেন। এবারের বিষয় ছিল, আমাদের মূল প্রতিপাদ্য বিষয় ছিল মন ভালো
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
তো সব ভালো, অর্থাৎ মন ভালো রাখা হচ্ছে এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং মেডিটেশনই পারে এই সময়ের যে যুগ যন্ত্রণা থেকে মানুষকে মুক্ত করে মন ভালো রাখার জন্য, এবং এটা নিয়ে আমাদের আজকের আয়োজন ছিল।
কেমন সাড়া পাচ্ছেন সাধারণ মানুষের মধ্যে?
আলহামদুলিল্লাহ, আমাদের প্রোগ্রাম তো শুরু হয়েছে সকাল সাতটায়, এটা খুবই স্পেসিফিক একটা টাইমের মধ্যেই ছিল পুরো বাংলাদেশে সাতটা থেকে আটটা, এবং আলহামদুলিল্লাহ সিলেটে অত্যন্ত ঠান্ডা ছিল আজকে শীতের সকাল, কিন্তু নারী পুরুষ শিশু আপনারা দেখেছেন নির্বিশেষে তিন শতাধিক মানুষ এখানে উপস্থিত ছিলেন। হয়তো সকাল না হলে যদি এটা বিকেল হতো তাহলে এখানে হয়তো আমরা জায়গা দিতে পারতাম না।
অনেক ধন্যবাদ। নিশ্চয়ই শুনছিলেন এখানকার যারা অংশগ্রহণকারী রয়েছেন তাদের মধ্যে নারী পুরুষ এবং বিভিন্ন বয়সের মানুষ ছিলেন এবং সকালে কনকনে শীতের মধ্যেও তারা চমৎকার একটি আয়োজন করেছেন এবং তারা বলছেন তাদের এই মন ভালো করার জন্য কিংবা চিন্তা, ধৈর্য এবং কাজের স্পৃহা বাড়ানোর জন্য তাদের যে উদ্যোগ সেটি কিন্তু অব্যাহত থাকবে। এই ছিল সিলেটের সর্বশেষ পরিস্থিতি।
প্রত্যুষ, আপনাকে ধন্যবাদ।